নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ইলিশ মাছের এক নতুন রেসিপি, ইলিশ ঝাল, সেটা কিন্তু একদম নতুনভাবে। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। প্রথমে ইলিশ মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চলুন মশলা করে নিই। দু চামচ পোস্ত, এক চামচ শস্য, দু চামচ জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ আর হলুদটা কিন্তু পরিমাণ মতনই দেবেন। দিয়েছি স্বাদ অনুসারে লবণ আর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর তার সাথে দেব কাঁচা সর্ষের তেল। আর যে বেটে রাখা যে মশলাটা রেখেছিলাম, শস্য, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বাটাটা দিয়ে দেব। আর দেব এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে সমস্ত কিছু উপকরণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে এটা ম্যারিনেট করে দু থেকে তিন মিনিট রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণটা ভালোভাবে মশলাটা ম্যারিনেট হয় এবং লবণ ঝাল সব কিছু মাছের মধ্যে ঢুকে যায়। এভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে কিন্তু এটা দু থেকে তিন মিনিট ছেড়ে দেব। দু থেকে তিন মিনিট পর পরিমাণ মতন জল দেব। এটা আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে কিন্তু জল দেবেন। দিয়ে এবার গ্যাসের ওপর চাপিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করতে দেব। বেশ পাঁচ ছ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ঝোলটা টেনে এসেছে অনেকটাই। এই যে মাছের ঝোল কিন্তু ফুটছে আর অনেকটাই হয়ে এসেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা আরেকটু টানিয়ে নেব। রেডি হয়ে যাবে আমার এই ইলিশ মাছের জিরা ঝাল রেসিপি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একদম নতুনভাবে নামানোর আগে কাঁচা সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার ইলিশ জিরা ঝাল রেসিপি। অবশ্যই গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন।